Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। suvopriya creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেই দেখলাম যে আকাশটা একটু মানে রোদ্দুর বেরিয়েছে, কিন্তু যেই আমি কাপড়টা নিয়ে চলে আসলাম ছাদে মেলতে, তো দেখলাম আকাশটা আবারও অন্ধকার করে আসছে। দুই তিন দিনের ভিজে জামা কাপড় বন্ধুরা এখনও পর্যন্ত শুকনো হচ্ছে না, আর আজকেরও আমার অনেক কাপড় চোপড় পড়েছে। জানি না এইভাবে আকাশের অবস্থা যদি থাকে তাহলে আমি জামা কাপড়গুলো কীভাবে শুকনো করব। তো যাই হোক, বাইরে একটা খুব সুন্দর হাওয়া চলছে, কারণ বৃষ্টি আসলো বলেই, কিন্তু তবুও আমি কাপড় চোপড় মেলছি। ভাবতে পারছো কতটা ইডিয়েট? তা নয় কি, আসলে কি বলতো, ঘরের মধ্যে না একটা কেমন গন্ধ মতো হয়ে যায় ভিজে জামা কাপড় থাকলে। আর কতই বা কমফর্ট আর পারফিউম দিয়ে মানে রাখবো বলো। এই করে করে আমার বর তো একটা পারফিউমের বোতল সারা ঘরে স্প্রে করে করে মানে একদম নষ্টই করে দিয়েছে। তো যাই হোক, বলছিলাম না যে অনেক জামা কাপড় আছে। জামা কাপড় বলতে এই বেড কভার আছে, কালকেরই কিছু জামা কাপড় আছে। বেড কভারটা তুলে দিলাম, যেহেতু সাদা বেড কভার তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তোমরা হয়তো খেয়াল করেছো সপ্তাহে দুই দিন আমি মানে দুই দিন করে আমাকে বেড কভার চেঞ্জ করতে হয়, কারণ আমার ছেলে যেহেতু এই ঘরটায় বসে খেলাধুলো করে তাই খুব নোংরা করে ফেলে জানো তো। আর আমার সাদা জিনিস এত পছন্দ যে বলার মতো নয়, তাই জন্য দেখো আবারও একটা সাদা রঙের বেড কভার পেতে দিচ্ছি। না গো, আসলে কি বলতো, দোকানে গেলেই আমার আগে সাদা দিকটার ওপর মানে সাদা যে কোনো কালারের ওপর আগে চোখ যায়, কারণ সাদা জিনিস আমার ভীষণ পছন্দ। কিন্তু কি বলতো, আমার বর আবার অপছন্দ করে, কারণ খুব তাড়াতাড়ি মানে সাদা জামা কাপড় নোংরা হয়ে যায় সেই কারণে। তো যাই হোক, গল্প করতে করতে অনেক কাজকর্মই এগিয়ে গেল, মানে করে নিচ্ছি, আর তোমাদের সাথে অনেক বক বকও করে ফেলছি। অনেককে বলো দিদিভাই তুমি এত কথা মানে কি করে বলো, তো কি করবো বলো, ভ্লগ ভিডিও তো, তো আমাকে তো তোমাদের সাথে কথা বলতেই হবে। আর আমি তো সারাদিনে কাউকে পাই না কথা বলার মতো, একমাত্র তোমরাই আছো যে আমি আমার মনের সমস্ত কথা বলতে পারি। আর অনেক বন্ধুরা তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তো অসংখ্য ধন্যবাদ তোমাদের এইভাবে আমার পাশে প্রতিনিয়ত থাকার জন্য। তো চলো বিছানাটাকেও টান টান করে একটু গুছিয়ে নিলাম, এবার যেন মনটায় শান্তি হলো যে না এখন আমার ঘরটা একটু ঠিকঠাক লাগছে। আর এই যে দেখো এখন মাথায় দিয়ে নিচ্ছি নারকোলের তেল, কারণ আজকে শ্যাম্পু দেবো। মানে চুলের অবস্থা তো ভীষণ খারাপ, মানে এত হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে, ঝাড় দিলেই চুল বেরোচ্ছে জানো তো। আর এতে আমার বরের না খুবই একটা বিরক্তিকর, কারণ সারা ঘরে চুল পড়ে থাকলে ওর যেন ভীষণ অস্বস্তি লাগে। তো এখন আমি শ্যাম্পু দেবো বলে মানে চুলে তেল দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই সকাল, এখন অবশ্যই আমি স্নান করব না, স্নান করতে অনেকটাই লেট আছে।
তো ভাবলাম কি একটু চুলটা হালকা করে তেল দিয়ে ম্যাসাজ করে নিই। আর আমি প্রতিনিয়তই যখনই শ্যাম্পু করি আগের দিন না হলে সকালবেলা উঠে চুলে শ্যাম্পু মানে সরি তেল দিয়ে নিই। আর এখন চলে এসেছি, এই যে দেখো সিঁড়ির এখানে একটু ঝুল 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 মতো মনে হচ্ছে, নোংরা নোংরা মতো, তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, যখনই একটু করে মনে হয় যে নোংরা জমছে, মানে ঝুল জমছে, তখনই আমি পরিষ্কার করে নিই। কিন্তু নিচের ঘরটা আমার দেখে কালকেরে এতটাই খারাপ লেগেছে যে বলার মতো নয়। যে কি বলতো, রেন্ট দিলে না এটাই হয়, সবাই তো নিজের ঘরের মতো পরিষ্কার করে রাখে না। তাই যখন চলে গেছে তো আমি ঘরটার মধ্যে দেখে আমারও অবস্থা খারাপ হয়ে গেছে যে কিভাবে আমি এত ঝুল তুলবো। তো যাই হোক, এখানে দেখো আমার ওপরের ঘরটা কত সুন্দর চকচক করে রয়েছে, মানে নিজের মুখেই নিজের ঘরের প্রশংসা করছি তা কিন্তু নয়, আসলে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বলেই এগুলো চকচকে থাকে। আর যদি অপরিষ্কারের মতো থাকতাম তাহলে হয়তো কালো পড়ে যেত। আর আমাদের এই ঘরটা রং করা হয়েছে প্রায় দু আড়াই বছরের ওপর হয়েই গেল, মানে আড়াই থেকে তিন বছরের মতো হয়েই গেল, কিন্তু এখনও যেন দেখে মনে হচ্ছে নতুনই রয়েছে। শুধু হ্যাঁ একটাই জিনিস বলতে পারো, ওই যে মেঝেটা, এটা টাইলস বসানো হয়নি, কারণ সেই সময়টায় সেরকম পরিস্থিতি ছিল না, মানে একটু টাকা পয়সার অভাব ছিল, তো সেই কারণে মানে টাইলসটা লাগানো হয়নি। চেষ্টা করব এক মানে কখনো কোনো সময় যদি মানে সেভাবে সামর্থ্য হয় তো করে নিতে। তো যাই হোক, যতটুকু আছে ভগবানের দয়ায় তোমাদের আশীর্বাদে, তো ততটুকু আমার কাছে অনেক। আর সব থেকে বড় কথা কি বলতো, দুবেলা তো ডাল ভাত খেয়ে বেঁচে আছি, এটাই আমার কাছে অনেক। অনেকে তো মানুষেরা পথের ধারে থাকে, তাদের ঘর বাড়িও থাকে না। তো আমার যতটুকু যা আছে এতে আমি অনেক খুশি, ভগবানকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইটুকু দেওয়ার জন্য। তো এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, এখানে বড়া ভাজছি। এটা কিসের বড়া কি তোমরা দেখে বুঝতে পারছো? অবশ্যই না, মানে দূর থেকে দেখে মনে হচ্ছে ডালের বড়া, কিন্তু না বন্ধুরা, এটা ডালের বড়া না, এটা হচ্ছে নারকোলের বড়া। অনেকে নারকোলের বড়া হয়তো খেয়েছো, আবার অনেকে খাওনি। যারা খাওনি তারা একটু ইউটিউবে সার্চ করে নিও কিভাবে করতে হয়। আমিও প্রথম প্রথম পারতাম না, কিন্তু ইউটিউব দেখেই কিন্তু আমি বড়াটা করছি। আর আমার ঘরে না নারকোল ছিল অলরেডি কোড়ানো ছিল, জন্মাষ্টমীতে যে আমার নারকোল লেগেছিল তার থেকে একটুখানি আমি রেখে দিয়েছিলাম বড়া খাবো বলে, আর সেইটা আজকেরই মানে সমস্ত কিছু দিয়ে ভাজছি। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো একবেলার মতো রান্না করব, কারণ ওই বেলা আমাদের এখানে বারের পুজো আছে, তো ও বেলা রান্না করতে লাগবে না, খিচুড়ি প্রসাদ সিন্নি তো পাবোই, তাই জন্য একবেলার মতোই রান্না করছি। আর এখানে ডাল, এই বড়া ভাজা করছি, আর তার সঙ্গে মুগের ডাল আর আলু ভাজা, ব্যাস এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। তো রান্না বান্না তো কমপ্লিট, ভাতটা শুধু বাকি আছে। ভাবলাম এদিকে বেসিনটাও একটু ভালো করে মানে পরিষ্কার করে নিই চকচকে করে, কারণ কি বলতো রান্নার ফাঁকে ফাঁকে আমি এই সমস্ত কাজগুলো করতেই থাকি। তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। আবার অনেক বন্ধুরা বলো, দিদিভাই তুমি প্রতিদিন একই ভিডিও আপলোড করো, কি করি বলো তো?
যা বৃষ্টির ওয়েদার, বাইরে গিয়ে কোথায় শ্যুট করব, কি দেখাবো আমি নিজেও ঠিকঠাক মতো বুঝতে পারি না জানো তো, তাই একই ভিডিও হয়ে যায় গো। মানে যেহেতু ভ্লগ ভিডিও তো আর বাড়িতে ভিডিও বানাই, তাই জন্য একই ভিডিও। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আর কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করো।
তো অনেকক্ষণ পর আবার ভিডিওটা শুরু করলাম। এর মধ্যে অনেক কাজকর্ম করেছি যেগুলো আর শেয়ার করা হয়নি। আর এই যে দেখো স্নান করতে যাব, তো ভাবলাম তার আগে ঘর দালানটা একটু মুছে নিই। সকাল সকালই ঘর দালান মুছতাম, কিন্তু কি বলবো এ কাজ সে কাজ করতে করতে ঘর দালানটা আর মোছা হয়নি। আর আজকের বাইরের ওয়েদারটা এতটাই খারাপ যে বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, মানে যেন মনে হচ্ছে আকাশটা একেবারে ফুটোই হয়ে গেছে। মানে দুই তিন দিন ধরে আমাদের এখানে টানা বৃষ্টি হচ্ছে, মানে থেকে থেকে বৃষ্টি যেটাকে বলে, তো একদম না ভালো লাগে না জানো তো। হ্যাঁ, দু তিন দিন ছাড়া ছাড়া বৃষ্টি হোক, একটা মানে জামা কাপড় শুকিয়ে যাক, ঘর বাড়িগুলো একটু ঝকঝকে হোক, তো তা না, পুরো টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আমাদের মতো এখানকার পরিস্থিতি যে এত খারাপ, মানে তোমাদের ওদিকে কীরকম পরিস্থিতি আকাশের অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে।
আর আমার বর সবসময় বলে যে বৃষ্টির দিনে তুমি ঘর মুছবে না, ঘর শুকনো হতে চায় না। এটা কিন্তু একদম সত্যি জানো তো। দেখবে টানা যদি দুই তিন দিন মানে এক নাগাড়ে বৃষ্টি হতে থাকে আর তার মধ্যে যদি তুমি ঘর দালান মোছো, তার ঘর বাড়ি কিন্তু কোনো মতেই শুকনো হয় না। আর যেহেতু আমার উপরে ঘর তাই শুকনো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই বৃষ্টির দিনগুলোতে না একদমই কিন্তু শুকনো হয় না জানো তো, দেখতে অনেকটা বাজে লাগে, কারণ এতে পায়ে মানে পায়ের ছাপ পড়ে যায় আর সেগুলোতে দেখতে কেমন খারাপ লাগে, তাই না বলো? তো যাই হোক, এখানে তো ঘর মুছছি আর ওইদিকে আমার ছেলে এন তার এই পার মানে এই ঘর থেকে ওই ঘর করে যাচ্ছে, তাই একটু বকাও দিলাম। কি করব বলো, শনি রবিবার যখনই ও ঘরে থাকে তখনই আমাকে বিরক্ত করতে থাকে, সেগুলো হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হয় না।
আর ওই যে দেখো ওপরে বসে রয়েছে, ওকে আমি পড়তে দিয়েছি, কিন্তু ও বই খাতা ফেলে এখন আমার সঙ্গে বকবক করতে শুরু করে দিয়েছে যে আমি কখন ওকে একটা গাড়ি কিনে দেবো, মানে কালকে থেকেই বায়না যে একটা ওকে গাড়ি কিনে দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।